একটি বৃন্তে দুইটি কুসুম, একটি সুফিয়া কুরেশি, অপরটি হলো ভোমিকা সিং। পেহেলগাঁওতে ধর্ম বেছে বেছে যে বা যারা আমাদের ভারতীয়দেরকে ধর্মের ভিত্তিতে একে অপরের থেকে আলাদা করতে চেয়েছিল, তাদের গালে জোর সই তামাচা পড়ল।
মধ্যরাতের অপারেশন সিন্দুর গুঁড়িয়ে দিয়েছে পাক মদতপুষ্ট জঙ্গিদের 9টি ঘাঁটি। বুধবার সকাল 10টায় সাংবাদিক সম্মেলন করে অপারেশনের বিস্তারিত জানিয়েছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি, কর্নেল সোফিয়া কুরেশি ও উইন্ডিং কমান্ডার ভোমিকা।
অপারেশন সিন্দুর লঞ্চ ও কর্নেল সুফিয়া কুরেশি ও কমান্ডার ভোমিকা সিংকে রেখে সারা বিশ্বকে জানিয়ে দিল, আমাদের ভারতীয়বাসীকে ধর্মের ভিত্তিতে একে অপরের থেকে আলাদা করা যাবে না। আর বলেছিল না,
আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম?
একটি বৃন্তে দুইটি কুসুম, একটি সুফিয়া কুরেশি, অপরটি হলো ভোমিকা সিং। আর আমাদের ভারতের মাটি আমাদের হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবার কাছে জীবনের থেকেও দামি। আমরা প্রয়োজনে জীবন দেব, কিন্তু ভারতীয় শত্রুদেরকে এক বিন্দু আমরা ছাড় দেব না। তাই জাতি, ধর্ম, বর্ণ, বিদ্বেষ, বাদ দিন আর ভারতীয় শত্রুদেরকে চরমতম জবাব দেবার জন্য ভারতীয় সরকার ও আর্মিকে সাহায্য করুন।
বিভাজন
ধন্যবাদ। সদা সর্বদা চোখ কান খোলা রাখুন, গুজবে কান দেবেন না। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় bangla. ভিডিওটি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।